সামনে তো চোদ্দই ফেব্রুয়ারি, যান কোথায় ঘুরতে যাবা?
আমাকে ফুচকা খাওয়াতে হবে।
এই দাঁড়া, তোকে আমি তো মেরে ফেলে দেবো রে। তুই আমার মেয়েকে নিয়ে তো কেন গেলি না?
মারবেন না, মারবেন না রাজা গো।
এই, তোকে মেরে ফেলে দেবো আমি।
বন্ধু আমার কাজ কাম আছে, তুই এই প্রত্যেকে আলাদা তিরিশটা দিন এই কথা ভালো লাগে না। তুই ওই মেয়ে সকিনা পছন্দ করছিস পোস্ট করলি কর, নাহলে আমি চলে গেলাম।
আমি এবার মনে সাহস রে প্রপোজ করে দেব। আহ বন্ধু সাহসই কুলিল না।
বন্ধু ওই যে সকিনা আসতেছে, আজকে কর আজ হয়ে যাবে না।
আচ্ছা আজকে মনে সাহস যত আছে রাহে করে দেবো যা।
বন্ধু ধর ফুল টুল পালাম না, এটা দিয়ে কাম সারালা।
এটা দিলি কি ও রাজি হবে না?
আর তুই দিগা, অভাবে স্বভাব নষ্ট, তুই দিগা। এই শুনছেন, আমার বন্ধু আপনার সাথে প্রেম করতে চায়।
তা আপনি আসছেন কেন? আপনি বন্ধুরে পাঠাই দেন, আমার বেলা তো পছন্দ লাগে।
এই মাছ অর্ধেক পচে গেছে, তুই দেখ কই পচে যাবে না।
আচ্ছা মনে সাহস রে যা কয়ে আসি। সকিন, আমি তোমাকে ভালোবাসি, তোমার বিয়ে করতে চাই, তুমি আমার ফুলটা গ্রহণ করো।
এ কলের ফুল কি তোমার ভাতেদার খাওয়ার জন্য আইছো?
ভালোবাসা হয় ফুল থেকে না, মন থেকে ভালোবাসা হয়। কালকে তাহলে যাও দেখা করবে এসো কালকে। সামনে তো চোদ্দই ফেব্রুয়ারি, যান কোথায় ঘুরতে যাবা?
আমাকে ফুচকা খাওয়াতে হবে।
আচ্ছা যান, ঠিক আছে।
কি রে, ওটা আমার বোন সকিনা না? মজনুর সাথে কি করে? কি রে, চল আমার বাপের চল, আমার বোনের সাথে লটর পটর কর, চল। আব্বা, ও আমার বোনকে নিয়ে লটর পটর করে।
এই কি বলিস? এই যুবক আমার মেয়ের সঙ্গে লটর পটর করে। সেনাপতি, তুমি চাবুকটা দাও। দাও,
মারবেন না, মারবেন না রাজা গো,
এই, তোকে মেরে ফেলে দেবো আমি।
মারবেন না রাজা, আমার মারবেন না।
চুপ বেয়াদব। এই তুই হইলি মজনু, তুই যাবি ফারুকের বউর সঙ্গে, তাই আবাজের মা সাথে নিয়ে আবাজের মাকে নিয়ে পালাবি।
রাজা মশাই, ভালোবাসা এত অপরাধ না। আব্বাসের মা আর ফারুকের বউ কেন নিয়ে যাব আমি?
আরে আবাসের বউ নাম তো লাইলি, আর ফারুকের বউ মা নাম তো লাইলি। তুই হেলে নিয়ে যাবি, তুই হলি মজনু, তুই যাবি লাইলিকে নিয়ে, তুই আমার মেয়ে সকিনার সঙ্গে। এই সেনাপতি, তুমি এদিকে আসো,
হুকুম করেন জাহাপনা।
তুমি একে শুলে চড়িয়ে দাও।
আজকে তো ভোর অমঙ্গল একটা দিন, যে যা চাই তাকে দিয়ে দে- তা দিয়ে দিতে হয়।
কি বলো সেনাপতি, তাই বলে এই ফকিরের সাথে আমার মেয়েকে আমি বিয়ে দিতে পারবো না।
আমাদের অনেক বছর আগে থেকে এটা এই রাজ্যের এই নিয়ম।
তুই যেহেতু বলছিস তাহলে আমি এই ফকিরের সাথে আমার মেয়ে সকিনার বিয়ে দিয়ে দেবো। এই তারা, তোকে আমি তো মেরে ফেলে দেবো রে। তুই আমার মেয়েকে নিয়ে তো কেন গেলি? তুই তুই আমার মেয়েকে নিয়ে এরকম সর্বনাশ করেছিস, তোর সঙ্গে আমার মেয়েটার বিয়ে দিয়ে দেবো। ফকিরের বাচ্চা কোথায় গেল চাবুক রে? আমার একটা মাত্র মেয়ে, তোমার হাতে আমি দিলাম তুলে, তুমি আমার মেয়েটাকে সুখে রেখে দিও বাবা।
ਹੁਸਨ ਦਾ ਸ਼ਿਕਾਰੀ ਨਜ਼ਰਬਾਜ਼ ਹਾਂ ਮੈਂ, ਤੇਰੇ ਕਾਗਜ਼ਾਂ ਵਿੱਚ ਦਗਾਬਾਜ਼ ਹਾਂ ਮੈਂ। ਹੁਸਨ ਦਾ।